গাইস, আমার ছোট ভাই রাশিদ আমাদের জন্য কি কি বানাচ্ছে ভাইয়া?
দুধ রুটি,
দুধ রুটি রান্না করতেছে। তো আমরা একটু পরে সবাই সন্ধ্যার নাস্তা করব। আমার ছোট ভাই আমার খুব আমার জন্য খুব লাকি যে আমি এরকম একটা ভাই পেয়েছি যে কিনা আমার সব কথা শুনে আমাকে অনেক হেল্প করে, সহযোগিতা করে, এক কথায় নিজের মার পেটের ভাইয়ের মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ছোট ভাই রাশিদ এই যে কি সুন্দরভাবে রুটি আর দুধ দিয়ে রান্না করতেছে। এটার নাম কি ভাইয়া বলে?
দুধ রুটি।
দুধ রুটি, দুধ রুটি। তো আমার ভাই কিন্তু বউকে খুব খুশি করতে পারবে মনে হচ্ছে, উনি সব কাজ করতে পারেন। পারো না? কি কি পারো একটু বলতো ভাইয়া, শুনি আমরা।
সব কিছু আমার বাদ নেই। ইলেকট্রিক কাঠ,
ও আচ্ছা আচ্ছা, উনি নাকি সবকিছু করতে পারে, যেমন মনে করেন বাসন মাজা থেকে শুরু করে রান্না করা এবং ইলেকট্রিসিটি।
ইলেকট্রিক
হ্যাঁ হ্যাঁ, উনি কারেন্টের কাজ খুব করতে পারে। এক কথায় আমার ভাই অলরাউন্ডার, মেকানিক্যাল থেকে শুরু করে একজন বেস্ট হাজবেন্ড, সবকিছু তার মধ্যে বৈশিষ্ট্য আছে। সো আপনারা দেখতে থাকুন সে কিভাবে রান্না করে।
ব্যাক ক্যামেরা করো, ক্যামেরা চেঞ্জ করো, অন করে দাও, দিয়ে এটা উপর বসাও, উপর বসাও।
এই তো প্রায় হয়ে এসেছে, আর কতক্ষণ লাগতে পারে ভাইয়া?
আর পাঁচ মিনিট।
ও আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ পাঁচ মিনিট, তারপরে আমাদের ভোজন শুরু হয়ে যাবে। হ্যালো গাইস, আবার চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুধ রুটি আর সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। আমার ছোট ভাই সে কি সুন্দর করে আলতোভাবে নাড়তেছে। আহা, দেখে আর আমি আর লোভ সামলাতে রাখতে পারতেছি না, ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। শুধু এখন সময়ের অপেক্ষা।
এখন ঢাকে দেবো, কিন্তু কি দিয়া এখন ঢাকে দেবো, এখন।
গাইস, এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, তার কিছুক্ষণ পরে রান্না হয়ে যাবে। দাও, আমরা এখন অপেক্ষা করব সর্বোচ্চ দুই মিনিট। গাইস দেখুন, আমাদের দুধ রুটি রান্না হয়ে গেছে। এখন শুধু এটাকে আমাদের মাঝে পরিবেশনের অপেক্ষায়। আমি আর লোভ সামলাতে পারতেছি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। আমাদের অপেক্ষার প্রহর গোনা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে খাবারগুলো প্রস্তুত আছে। এখন এগুলোকে খাওয়া খাওয়ার পালা। তা আমরা এখন এগুলাকে খাবো, যার জন্য এত এতক্ষণ ধরে অনেক অপেক্ষা। এখন সেগুলো প্রস্তুত আছে। তো।